স্টুডেন্টস, ক্যামব্রিজ ল্যাবরেটরি হাই স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর রসায়ন বই থেকে অষ্টক ও দুইয়ের নিয়ম। আসলে অনেক স্টুডেন্ট আমাকে কোশ্চেন করে থাকে যে স্যার অষ্টকের নিয়ম বা দুইয়ের নিয়ম ব্যাপারটা আসলে বুঝাইলেও বুঝতে পারে না। সো যারা অষ্টকের নিয়ম বা দুইয়ের নিয়ম প্রপারলি বুঝতে চাও তারা অবশ্যই আমার এই ক্লাসটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবে ইনশাল্লাহ। সো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল টপিকে। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবে ইনশাল্লাহ। So look at the board. দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে রাখছি যে অষ্টকের নিয়ম বা দুইয়ের নিয়ম। সো অষ্টকের নিয়ম বা দুইয়ের নিয়ম ব্যাপারটা আসলে কি? সো দেখো আমি লিখছি কি যে নিয়মে কোনো যৌগের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে সেই নিয়মকে বলা হয় অষ্টকের নিয়ম। অর্থাৎ যে নিয়মে কোনো যৌগের বা কোনো একটা অণুর সর্ববহিষ্ঠ শক্তি স্তরের বন্ধনের ইলেকট্রন সংখ্যা 8টি দ্বারা পূর্ণ থাকে তখন তাকে বলা হয় অষ্টকের নিয়ম। এই অষ্টকের নিয়মের বিপরীতে আমাদের রয়েছে আরেকটা নিয়ম যেটার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে এখানে দুইয়ের নিয়মের ক্ষেত্রে কি বলা যেতে পারে? দুইয়ের নিয়ম ব্যাপারটা হচ্ছে এইরকম, মানে যে নিয়মে কোনো যৌগের বা কোনো একটা অণুর সর্ববহিষ্ঠ শক্তি স্তরে, এখানে আমরা লিখছি দেখো 8টি, তো এই 8টির জায়গাতে শুধুমাত্র 2টি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, তখন আমাদের এই অষ্টকের নিয়ম এবং দুইয়ের নিয়মের মধ্যে কিন্তু দুইয়ের নিয়মটা অধিকতর গ্রহণযোগ্যতা বেশি। কারণ যদি কখনো কোনো নিয়মে 8টি ইলেকট্রন না থাকে, অর্থাৎ সর্ববহিষ্ঠ শক্তি স্তরে 8টি ইলেকট্রন না থাকে বা 8টির চেয়ে বেশি থাকে বা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুইয়ের নিয়মটা প্রযোজ্য। তার কারণ প্রত্যেকটা অষ্টকের নিয়ম হতে হলে বা অষ্টকের চেয়ে কম বা বেশি হতে হলে অবশ্যই কিন্তু সেখানে অবশ্যই দুই প্রযোজ্য, ঠিক আছে। অর্থাৎ সকল অষ্টকের নিয়মই দুইয়ের নিয়ম, কিন্তু সকল দুইয়ের নিয়ম অষ্টকের নিয়ম নয়। তো লক্ষ্য করো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কিন্তু দুইটা উদাহরণ দিয়েছি। দেখো একটা উদাহরণ হচ্ছে মিথেন আর একটা হচ্ছে আমাদের সালফার ফ্লোরাইড অর্থাৎ SF2। এই দুইটা কিন্তু সমযোজী যৌগ। আমরা এই সমযোজী যৌগের দেখবো আসলে অষ্টকের নিয়ম কিভাবে আর মেনে চলে বা মেনে চলে না। তোমাদের কোশ্চেন হবে যে উপরোক্ত যৌগটি অষ্টকের নিয়ম মেনে চলে কি না যাচাই করো। তো লক্ষ্য করো এই অষ্টকের নিয়ম দুইটা প্রসেসে দেখানো যায়, একটা হচ্ছে লুইস ডট দিয়ে আর একটা হচ্ছে পরমাণু ডায়াগ্রাম বা পরমাণুর মডেল দিয়ে। সো আমরা এখানে লুইস ডট দিয়ে দেখবো, ঠিক আছে। So look at the board. ধরো এই যে মিথেন, মনে রাখবা এই অষ্টকের নিয়ম বা দুইয়ের নিয়ম করার জন্য তোমাকে জানতে হবে ইলেকট্রন যোজ্যতার ভ্যালু। তার মানে আমাদের এখানে আছে দেখো মিথেনের মধ্যে রয়েছে কার্বন এবং রয়েছে হাইড্রোজেন। এই হাইড্রোজেন এবং কার্বনের আমাদের কি করতে হবে, ইলেকট্রন যোজ্যতার মানটা বের করতে হবে। আর ইলেকট্রন যোজ্যতার মানটা বের করা যাবে শুধুমাত্র ইলেকট্রন কনফিগারেশন থেকে। সো আমরা দেখে নেই যে এখানে কার্বন এবং হাইড্রোজেনের ইলেকট্রন কনফিগারেশনটা কেমন। দেখতে পারলাম কার্বনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কত, 4, তোমাদের কিন্তু এই যে কার্বনের যোজ্যতা ইলেকট্রন বা ইলেকট্রন যোজ্যতা সম্পর্কে এই ব্যাপারটা সম্পর্কে সামান্য একটা আইডিয়া রাখতে হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু তোমরা পাবা না। যাই হোক, ইলেকট্রন যোজ্যতা বিষয়টা হচ্ছে এইরকম, তোমরা যদি ইলেকট্রন যোজ্যতার ব্যাপারটা বুঝতে চাও তাহলে আমার এই ক্লাসের ডিসক্রিপশন লিঙ্কে আমি তোমাদের বোঝার সুবিধাতে দিয়ে দেবো ইনশাল্লাহ, ওখান থেকে তোমরা দেখে নিও। তো দেখো এখানে কার্বনের ইলেকট্রন যোজ্যতা হচ্ছে 4, আমরা ঠিক সিমিলার ওয়েতে হাইড্রোজেনের ইলেকট্রন যোজ্যতার মানটা বের করতে চাচ্ছি। আমরা জানি যে হাইড্রোজেনের ইলেকট্রন হচ্ছে 1, সো 1ss1, তার মানে হাইড্রোজেনের ইলেকট্রন যোজ্যতার ভ্যালু হচ্ছে 1। তো আমি তোমাদের বললাম আমরা লুইস ডট দিয়ে দেখবো, ঠিক আছে? তো দেখো এই যে এই অষ্টকের নিয়ম বা দুইয়ের নিয়ম করার জন্য আমাদের কয়টা শর্ত দেখতে হবে, দুইটা শর্ত প্রযোজ্য। তো দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে দুইটা শর্ত আমি কিন্তু বোর্ডে ইনক্লুড করে রাখছি। দেখো আমি লিখছি যে শর্ত লিখছি, অবশ্যই বন্ধনের ইলেকট্রন সংখ্যাকে হিসাব করতে হবে, অর্থাৎ আমাদের এখানে মিথেনের মধ্যে যে বন্ধনগুলো আছে সেই বন্ধনের ইলেকট্রন সংখ্যার প্রতি প্রায়োরিটিটা বেশি দিতে হবে। দেন অবশ্যই কেন্দ্রীয় পরমাণুর ইলেকট্রন সংখ্যাকে বিবেচনায় আনতে হবে, অর্থাৎ তোমাকে বুঝতে হবে যে একটা যৌগে কেন্দ্রীয় পরমাণু কে হয়। কেন্দ্রীয় পরমাণু সেই হয় যেই পরমাণুর, অর্থাৎ ওই যৌগে যেই পরমাণুর একাধিক যোজনী বিদ্যমান অথবা যার যোজনীটা বেশি। তো লক্ষ্য করো এখানে কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে কার্বনের যোজনী হচ্ছে একাধিক যোজনী দেয় কার্বন, অর্থাৎ কার্বনের যোজনী হলো 2 এবং 4, অপরদিকে হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি এখানে কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে কার্বন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। সো আমি দেখো আমি এই যে এখানে কেন্দ্রীয় পরমাণুকে স্থাপন করে দিলাম, যেহেতু আমি কিন্তু এখানে তোমাদের দেখাবো লুইস ডট দিয়ে, ডায়াগ্রামটা না। তো দেখো তাহলে কার্বনের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? 4টা। তো আমি এখানে দেখো 4টা ইলেকট্রন স্থাপন করে দিলাম, 4টা ইলেকট্রন স্থাপন করলাম। এখন দেখো আমাদের হাইড্রোজেনের ইলেকট্রন কয়টা? একটা। এবং আমাদের হাইড্রোজেন আছে কয়টা? 4টা। তাহলে আমি 4টা হাইড্রোজেনকে এখানে একটা হাইড্রোজেনকে স্থাপন করলাম, এখানে একটা করলাম, এখানে একটা হাইড্রোজেন করলাম এবং এখানে একটা হাইড্রোজেন করলাম। মনে রাখবা আমি কার্বনের ইলেকট্রন সংখ্যাকে যদি ডট দ্বারা প্রকাশ করলাম বা করি, সেক্ষেত্রে আমি হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যাকে মনে করো যে ক্রস দিয়ে প্রকাশ করলাম। জাস্ট এর প্রকাশভঙ্গি, কার্বনের ইলেকট্রন সংখ্যা ডট দ্বারা দেখালাম আর হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা ক্রস দ্বারা দেখালাম। আমি কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে এটা করতেছি। তোমরা যদি মনে করো যে স্যার আমি শুধুমাত্র ডটই দিব, তাহলে তোমরা কি করবে জানো, এই যে কার্বনের ইলেকট্রন সংখ্যা একটা কালার পেন দিয়ে দিবা, হাইড্রোজেনেরটা আর একটা কালার পেন দিয়ে দিবা, তাহলে ব্যাপারটা দেখতে ভালো লাগবে। সো দেখো কার্বনের আমি হাইড্রোজেনের ইলেকট্রন আছে এখানে, হাইড্রোজেনের ইলেকট্রন যদি কিন্তু 1, তাহলে এই হাইড্রোজেনের ইলেকট্রন একটা দিলাম, তাহলে চারটা হাইড্রোজেন যেহেতু, তাহলে একটা দিলাম, এখানে একটা দিলাম এবং এখানেও একটা দিলাম। তো দেখো এই ইলেকট্রন এবং এই ইলেকট্রন একটা ইলেকট্রনটা শেয়ার করে বন্ধন তৈরি করে, তো এখানেও একটা বন্ধন তৈরি করছে, এখানেও একটা তৈরি করছে এবং এখানেও একটা তৈরি করেছে। তো আমাদের শর্তের মধ্যে রয়েছিল যে কি অবশ্যই বন্ধনের ইলেকট্রন সংখ্যাকে হিসেব করতে হবে আর কেন্দ্রীয় পরমাণু ইলেকট্রন সংখ্যা হিসেব করতে হবে। মনে রাখবা এখানে কিন্তু কেন্দ্রীয় পরমাণু ইলেকট্রন সংখ্যা ফাঁকা নেই, কারণ কেন্দ্রীয় পরমাণু হলো কার্বন, কার্বনের ইলেকট্রন আছেই চারটা, সেই চারটা ইলেকট্রনকে গ্রাস করছে চারটা হাইড্রোজেন। তাহলে দেখো এখানে এক জোড়া ইলেকট্রন আছে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া। তার মানে আমাদের কথা ছিল যে যে নিয়মে কোনো যৌগের সর্ববহিস্থ শক্তি স্তরে 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে সেই নিয়মকে বলা হচ্ছে অষ্টকের নিয়ম। তার মানে তোমরা কিন্তু বুঝতেই পারছো, দেখো এখানে কিন্তু আমাদের মিথেনের মধ্যে 1 2 3 4, 4 জোড়া ইলেকট্রন, 4 জোড়া ইলেকট্রন, দেখো লক্ষ্য করো 4 জোড়া, এই যে 4 জোড়া ইলেকট্রন, আমাদের 4 জোড়া ইলেকট্রন সমান কিন্তু 8টি ইলেকট্রন। কয়টা ইলেকট্রন? 8টি ইলেকট্রন। তো আমাদের কথাই ছিল যে কি যে নিয়মে কোনো যৌগের সর্ববহিস্থ শক্তি স্তর 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয় সেই নিয়মকে বলা হয় অষ্টকের নিয়ম। তার মানে আমি বলতেই পারি মিথেন, অর্থাৎ ধরো কি এই যে মিথেন যৌগটি অষ্টকের নিয়ম মেনে চলে। তো এই মিথেন যেভাবে আমি করলাম ঠিক সিমিলার ওয়েতে তোমরা যদি চাও সালফার ফ্লোরাইড বা SF2 যৌগটি অষ্টকের নিয়ম মেনে চলে কি না, তোমরা আমার এই প্রসেসটা অবলম্বন করলে কিন্তু তোমরা SF2 যৌগটি অষ্টকের নিয়ম মেনে চলে কি না তোমরা করতে পারবা। তো আশা করি বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে।